Assalamu Alaikum, welcome my channel Jakaria's Mom cooking. আজকে আপনাদের সাথে শেয়ার করব মাখন রুটি। এই মাখন রুটিটা বানাতে কিন্তু একদমই সহজ। মাংস দিয়ে বা নেহারি দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। চাইলে চায়ের সাথেও সকালে খেতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি এই মাখন রুটিটা তৈরি করছি। এজন্য একটি বাটিতে আমি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়েছি। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে এক কাপ পরিমাণ হালকা কুসুম গরম দুধ, এক চামচ লবণ, দুই টেবিল চামচ পরিমাণ চিনি, এক চামচ ইস্ট। এখন ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন, যেহেতু সবার ঘরে অ্যাভেলেবেল ময়দাটা থাকে না, তাই আমি আটা দিয়েই তৈরি করে দেখাচ্ছি। এখন হাত দিয়ে মেখে ভালোভাবে সফট একটা ডো তৈরি করে নিব। ডোটা কিন্তু একটু আঠালোই হবে। মেখে নেওয়া কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি রান্না করার দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আবারও ভালোভাবে একটু মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফিরছি। এ পর্যায়ে কিন্তু ডোটা ফুলে ডবল হয়ে গেছে। হাত দিয়ে চেপে চেপে বাতাসগুলো বের করে নিচ্ছি। আরও প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে মথে নিব। যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন ডোটাকে আমি চার ভাগে ভাগ করে নিব। আপনারা আপনাদের পছন্দের মতো ছোট বা বড় করে এই রুটিগুলো বানাতে পারেন। আমরা যে রুটি বানানোর বেলুন পেরে থাকে তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন একটি রুটি তৈরি করে নিব। এই রুটিটা কিন্তু একটু মোটা সাইজের হবে। রুটিটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন একটি ছুরির সাহায্যে উপরে কিছু দাগ কেটে দিচ্ছি। দেখতে যত সুন্দর হয় তাই দাগ কেটে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন উপরে একটা কিশমিশ দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিব। চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটা যখন ভালো মতো গরম হয়ে গেছে এখন একটা রুটি দিয়ে দিচ্ছি। যেহেতু রুটিগুলো সাইজে অনেক বড় তাই একটা করে ভেজে নিচ্ছি। রুটিটার যখন এক পাশ হয়ে যাবে তখন উল্টে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো থাকবে। অতিরিক্ত চুলার আঁচটা বাড়িয়ে দিলে তাহলে কিন্তু রুটিটার উপরে কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, তাই মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। একটা রুটি কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি।
এভাবে আমি সবগুলো রুটি ভেজে নিব। তৈরি হয়ে গেল দারুণ মজার মাখন রুটি। এই রুটিটা একবার বানিয়ে দুই থেকে তিন দিনের মতো সংরক্ষণ করা যায় আর একদম সফট। মাংস দিয়ে বা নেহারি দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। চাইলে চাইলে সকালে ব্রেকফাস্ট হিসেবে চা দিয়েও খেতে পারবেন। আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। বাসা অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।